যেখানে ইসরায়েলের নেতাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নেতারাও ইরানের পারমাণবিক অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্রে সামরিক হামলা চালানোর বিষয়ে আলোচনা করেছেন, সেখানে ইরান এগিয়ে আসছে যুক্তরাষ্ট্রের দাবানলের সহায়তা দিতে। চিরশত্রু দেশ বলে বিবেচিত হলেও আমেরিকার এই দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাচ্ছে ইরান। প্রায় এক সপ্তাহ ধরে চলমান ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে গিয়েছে রাজকীয় শহর লস অ্যাঞ্জেলেস। আগুন ছড়াচ্ছে ক্যালিফোর্নিয়ার আরও বিভিন্ন অংশে। এসব দেখে দক্ষ লোকবল এবং ত্রাণ সহায়তা পাঠাতে চাচ্ছে মুসলিম দেশ ইরান। যেখানে ইরানই আছে ব্যাপক সমস্যার মধ্যে, সেখানে তাদের এই মানবিকতা বিশ্ব রাজনীতিতে এক ইতিবাচক মেরুকরণ সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে যে কানাডাকে দখল করে নিতে চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তারাও ক্যালিফোর্নিয়ার বড় সহায়তা দিচ্ছে। তবে যুক্তরাষ্ট্রকে সাহায্য প্রসঙ্গে ঠিক কি বলেছে ইরান, দাবানলে ক্যালিফোর্নিয়ার এখন কি পরিস্থিতি, সে সবকিছুর বিস্তারিত জানবো Trendz Now আজকের এই ভিডিওতে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ হিসেবে পরিচিত আমেরিকা এবার পরাজিত হলো জঙ্গলের আগুনের কাছে। প্রায় $150 বিলিয়ন সম্পদের এই ক্ষতি আমেরিকার ওপর বড় এক বোঝা হয়ে রইবে। তাদের এই বিপদের মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাচ্ছে চিরশত্রু ইরান। মুসলিম এই দেশটির সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি জানিয়েছেন, মার্কিন প্রশাসনকে সাহায্যের জন্য প্রস্তুত তেহরান। তিনি বলেন, যুদ্ধ হোক বা প্রাকৃতিক দুর্যোগ, যখন কোনো জাতির ঘরবাড়ি আর প্রাকৃতিক সম্পদ ভস্মীভূত হচ্ছে, তখন অন্য জাতি নির্বিকার থাকতে পারে না। ক্যালিফোর্নিয়ার দাবানলে যারা ঘরবাড়ি ও নিরাপদ আবাসস্থল হারিয়েছে, ইরানবাসী তাদের প্রতি সমব্যথী। ভয়াবহ এই দাবানল মোকাবেলায় যে কোনো সময় জনবল ও সহায়তা পাঠাতে প্রস্তুত তেহরান। এর আগে ইরানি রেড ক্রিসেন্টের প্রধান পীর হুসেইন কালিভান্দো আমেরিকার রেড ক্রসের প্রধান নির্বাহী কর্মকর্তা ক্লিফ হোলজের কাছে লেখা এক চিঠিতে এ প্রস্তুতির ঘোষণা দিয়েছেন। কলিভান্দ তার চিঠিতে এই ভয়াবহ দাবানলে জানমাল হারানো পরিবারগুলোর প্রতি শোক ও সমবেদনা জানান। চিঠিতে তিনি বলেন, প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় মোকাবেলা করার ব্যাপক অভিজ্ঞতা ইরানের রয়েছে। কাজেই ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি তার র্যাপিড অ্যাকশন টিমের পাশাপাশি উদ্ধারকারী সামগ্রী এবং আত্মত্যাগী ও প্রশিক্ষিত কর্মী বাহিনী পাঠাতে নিজের প্রস্তুতির ঘোষণা করেছে। ইরানি রেড ক্রিসেন্টের প্রধান তার চিঠিতে আরও বলেন, ক্যালিফোর্নিয়ার ভয়াবহ এই অগ্নিকাণ্ড কেবল একটি জাতীয় সংকট নয়, বরং তা গোটা মানব সমাজের বিবেকের ওপর একটি ক্ষত, যা সারা বিশ্বের সমস্ত দায়িত্বশীল ও সহানুভূতিশীল ব্যক্তিদের নাড়া দিয়েছে। ধোঁয়া ও আগুনে ভরা আকাশের নিচে শ্বাস নিতে কষ্ট হওয়া মানুষগুলোর হৃদয় বিদারক দৃশ্য সহ্য করার মতো নয়। এ সময় তিনি মার্কিন রেড ক্রস প্রধানকে উদ্দেশ্য করে বলেন, জেনে রাখুন, এই বিপদে আপনারা একা নন। কলিভান্দ আরও বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দাবানলগুলো প্রমাণ করে যে এই প্রাকৃতিক বিপর্যয় রোধ করা আমেরিকার একার পক্ষে সম্ভব নয়, বরং এ কাজে গোটা বিশ্বের সহযোগিতা প্রয়োজন। ক্যালিফোর্নিয়ার দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার ঘটনায় প্রমাণিত হয়েছে, এ ধরনের বিপর্যয় শুধু মানুষের জীবনই বিপন্ন করছে না, বরং এই পৃথিবী ও তার পরিবেশের ভবিষ্যতের উপরও মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। অথচ দেশ হিসেবে ইরান নিজেরাই ব্যাপক অর্থনৈতিক ও জ্বালানি সংকটে ভুগছে। জ্বালানি সংকটের কারণে সপ্তাহান্তে অনেক অঞ্চলের স্কুল ও সরকারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া প্রায় প্রতি গ্রীষ্মেই বনাঞ্চলে দাবানল মোকাবেলায় বিপর্যস্ত হয়ে পড়ে ইরান। পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরেই বিশেষ করে পাহাড়ি অঞ্চলে দাবানল ও অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের সক্ষমতা বাড়াতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে। নিজেদের এরকম পরিস্থিতিতেও ইরান যুক্তরাষ্ট্রকে দাবানল মোকাবেলায় সহায়তা করতে চাইছে। এটিকে উদার কূটনীতির অংশ হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে ক্যালিফোর্নিয়ায় চলমান দাবানলের কারণে সৃষ্ট ধ্বংসযজ্ঞকে গাজার ধ্বংসস্তূপের সঙ্গে তুলনা করেছেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাওয়াদ জারিফ। তিনি একে ইসরায়েলের বর্বরতার ফল বলে উল্লেখ করেছেন। জারিফ বলছেন, ক্যালিফোর্নিয়ায় মর্মান্তিক দৃশ্য গাজায় বিধ্বস্ত ঘরবাড়ি, স্কুল এবং হাসপাতালের স্মৃতি জাগিয়ে তুলছে। তবে প্রকৃতির প্রলয়ের কারণে সবকিছু হারানো ক্যালিফোর্নিয়াবাসীর প্রতি সহানুভূতি প্রকাশ করাই মানবিকতা, বিশেষ করে যখন সেখানকার অনেকেই গাজার বাসিন্দাদের পাশে দাঁড়িয়েছেন, ইসরায়েলের বর্বরতায় যারা সবকিছু হারিয়েছেন। ইরানি সংবাদ মাধ্যম কেহান মন্তব্য করেছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার জন্যই এই গজব পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রে। একই ধরনের মন্তব্য করেছে আরেক সংবাদ মাধ্যম জাম ইজাম। তাদের মত, দাবানল হলো আগুনের ফেরেশতা। এদিকে যে কানাডাকে দখল করতে উঠে পড়ে লেগেছে ডোনাল্ড ট্রাম্প, সেই কানাডাও যুক্তরাষ্ট্রকে সহায়তা দিচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য 60 জন দমকল কর্মী পাঠাচ্ছে তার দেশ। ভয়াবহ দাবানল নেভাতে ক্যালিফোর্নিয়ার দুটি সুপার স্কুপার বিমান দিচ্ছে কানাডার সরকার। দাবানল বা বড় জায়গা জুড়ে ছড়িয়ে পড়া আগুন নেভাতে আধুনিক বিশ্বের সবচেয়ে কার্যকর বিমান বলে বিবেচনা করা হয় সুপার স্কুপারকে। এটি একটি উভচর বিমান, অর্থাৎ মাটি এবং পানি উভয় স্থান থেকে উড্ডয়ন ও অবতরণে সক্ষম। যে কোনো বড় জলাশয়ে নেমে মাত্র 12 সেকেন্ডের মধ্যে সুপার স্কুপার তার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। ট্যাঙ্কে পানি পূর্ণ হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবেই তাতে মেশানো হয় বিশেষ এক ধরনের ফোম বা ফেনা। আগুন নেভানোর জন্য এই ফেনা মিশ্রিত পানি সাধারণ পানির চেয়ে অনেক বেশি কার্যকর। এদিকে 6 দিনের ভয়াবহ তাণ্ডবের পরও জ্বলছে ক্যালিফোর্নিয়ায় আগুন। দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রিটেন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। প্যালিসেডস, ইটন, কেনেথ, লিডিয়া, হার্স্ট এবং আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসেনি। এর মধ্যে প্যালিসেডসে দাবানল আরও 1000 একর এলাকায় ছড়িয়েছে। রোববার পর্যন্ত দাবানলের আগুনে 24 জন মৃত এবং 16 জনের নিখোঁজ হবার সংবাদ এসেছে। গত 6 দিনের দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে 40,000 একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে 12,000-এর বেশি বাড়িঘর ও স্থাপনা। উদ্বাস্তুতে পরিণত হয়েছে 1 লাখেরও বেশি মানুষ। এছাড়াও আগুনের কারণে লস অ্যাঞ্জেলেসের বাতাসে দূষণের মাত্রা ছাড়িয়েছে। তবে যেসব দেশকে যুক্তরাষ্ট্র চিরশত্রু বলে গণ্য করে বা দখল করে নিতে চায়, তারাই বিপদে পাশে এসে দাঁড়াচ্ছে। এসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রেরও উচিত নিজেদের পররাষ্ট্রনীতি সংশোধন করা।